প্রেম প্রস্তাব প্রত্যাখ্যান করায় খুন। কোথায়? নদিয়ায়। ছাত্রীকে কুপিয়ে খুন, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন। নদিয়ার তাহেরপুরের ঘটনা। প্রেমের প্রস্তাবে না করায় খুন, ফাঁকা গোয়াল ঘরে ক্ষতবিক্ষত দেহ দশম শ্রেণীর ছাত্রীর। কথা বলবো, রঞ্জিত রয়েছেন সঙ্গে। রঞ্জিত, প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান নিয়ে এমন কি হলো যে এ কারণে খুন করতে উদ্যত হলেন এই যুবক?
দেখো, ছ মাস আগেও এই যুবক, ধৃত যুবক যার বিরুদ্ধে অভিযোগ, এই ধৃত যুবক এই যে ছাত্রীকে খুন করা, এই ছাত্রীকে উত্ত্যক্ত করে এবং ছ মাস আগেই বিষয়টি সামনে আসে পরিবারের, এবং সেই সময় তাকে ডেকে বোঝানো হয়েছিল এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে পুনরায়।
হুম
তবে ছ মাসের মধ্যে একাধিকবার তাকে উত্ত্যক্ত করা হয়েছে এমনটা অভিযোগ তোলা হচ্ছে পরিবারের পক্ষ থেকে।
হুম
এবং গতকাল এই ছাত্রী যখন তার মামা বাড়িতে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর থেকে আর মাঝরাত হয়ে গেছে, তারপর যখন ফিরছিল না, তখন পরিবারের লোক বিভিন্ন জায়গায় যখন খোঁজাখুঁজি শুরু করে, তারপরেই বাড়ি থেকে কিছুটা দূরে একটি পরিত্যক্ত গোয়াল ঘর অর্থাৎ গোশালার ভিতরে তার ক্ষতবিক্ষত কথা।
হুম ছ মাস ধরে উত্ত্যক্ত করার পর এবং প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যানে এই পরিণতি।
আটটার পর থেকে খোঁজাখুঁজি করে না পাওয়ার এসে মেম্বারকে ডাকলাম যে এই ব্যাপার। ওই তখনই মেম্বারকে আর একটা ছেলে যাইয়ে গিয়ে দেখলে তার হাত, ওই ছেলেটার হাতে কাটার দাগ, দুই হাতে কাটা। ওরা চেপে ধরলো, তোর হাতে এই কাটার দাগটা কোথা থেকে আসলো? তখন কিচ্ছু বল না, আমি জানি না। ওই মেয়েটা কি করেছিস, কনে আছে জানি না, আমি ওসব ব্যাপারে কিচ্ছু জানি না। তারপরে আমরা এই টর্চ মেরে খোঁজাখুঁজি শুরু করলাম। ওর রক্ত দেখে আমাদের সন্দেহ হলো যে ওর হাতে রক্ত কিসের, কাটা হইলো কিসের। তখনই আমরা বডিটা দেখতে পাই। এখন চাইছি কঠিন থেকে কঠিনতম শাস্তি যাতে হয়।